এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে এসে খাচ্ছে এখন, আমাদের বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, আর ঢুকে এসে দেখো খাচ্ছে। দেখছো বাবা, দরকার নেই বাবা, পালিয়ে চলো। ওরে বাবা, দরকার নেই। হাঁ করছে কেমন। ওকে ওইটা বাইর করে দিলে বোধহয় ভালো হবে জানো। এই দেখো কেমন ভাবে আনারগুলোকে খাচ্ছে দেখছো? এই দেখো বেদনাগুলোকে কেমন ভাবে বেছে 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 খাচ্ছে। আবার দেখো এই যে মৌসুমিটা টক বলে ফেলে দিচ্ছে, আর এটা শসাটাকে দেখো, এই দেখো শুকে শুকে খেয়ে নিচ্ছে। আর ওরা না এই জিনিসগুলো সব শুকে শুকে খাচ্ছে, কোনটা ভালো কোনটা খারাপ ওরা জানো তো সবই জানে। এই দেখো কেমন শুকে শুকে খেয়ে নিচ্ছে। আর আমাদেরকে সত্যিকারের ভয় লাগে, কারণ না ওরা না এমনভাবে মুখটা টানে যে সবাইকে ভয় লেগে যায়। এই দেখো কেমন শুকছে দেখছো, এটা কিন্তু এই দেখো এক একটা ফলকে দেখো, দেখো আনারগুলোকে খায় যেমনভাবে মানুষরা খেয়ে নেয় ঠিক সেই রকমভাবে দেখো প্রত্যেকটা আপেল থেকে। আবার দেখো খোলাগুলোকে কেমনভাবে ফেলতে হয় ওরাও জানে। এই দেখো খোলা সমেত খাচ্ছে না, কিন্তু খোলা দেখো এরকম নিচে রেখে দেবে। আর নিচে কি আছে, বিছানার নিচে কি আছে, ওরা হয়তো কি আছে ঝুঁকে ঝুঁকে দেখছে, দৌড়ে নিয়ে পালাবে। দেখো মৌসুমিগুলোকে আমরা ভাবি হয়তো ওরা ছাড়িয়ে খেতে পারবে না, দেখো ওরা কেমন ভাবে ছাড়িয়ে খেয়ে নিচ্ছে। এই দেখো, এই দেখো, এর যেন ঘর পেয়ে গেছে জানো, কিছু মনেই করছে না একদম। দেখো হয়তো তোমাদেরকে দেখে লাগছে এটা।
নাস্তা করার পর আমরা গিয়েছিলাম ভিডিও শ্যুট করতে। দেখো রাস্তাতে কিন্তু প্রচুরই ভিড় থাকে আর কি পরিমাণে জাম থাকে তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখুন রাস্তাতে প্রচুর পরিমাণে জাম থাকে। আমি যেহেতু শর্ট ভিডিও শ্যুট করতে বাইরে যাই, তাই আমাকে না প্রচুর জাম্পের সম্মুখীন করে তারপর যেতে হয়। দেখো কি পরিমাণে জাম, আর আগের দিকে যাওয়াই যাচ্ছে না। তো ভিডিও শ্যুট করে আমি আবার বাড়ি ফিরে আসলাম।
তারপর আমরা চলে গিয়েছিলাম, এখানে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে, তো আমরা সেখানে দেখতে গিয়েছিলাম, সেটাই আপনার সাথে শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন।
जिसके लाखों में ये नाम।
প্রোগ্রাম এবার শেষের দিকে, আমরা এবারে বাড়ি যাই এবং আপনাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করছি। প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন।
বিশ্বকর্মা পূজার পরের দিন এবং বিশ্বকর্মা পুজোর দিনেতেই সবার বাড়িতে মাংস হয়। তো আমাদের হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরের দিনে আমি গিয়েছিলাম ভিডিও শ্যুট করতে। তো সকাল থেকে বাড়িতেই ছিলাম, তখন কোনো বৃষ্টি ছিল না। যখন আমরা গেছি সেইখানেতে, যেখানে আমি ভিডিও শ্যুট করি, এখানে বৃষ্টি চালু হয়ে গিয়েছে। আর আমার তারপরে এসে জলদি জলদি তারপর জামা কাপড় ছেড়ে তারপরে এই যে রান্না করতে বসেছি। আমার হেল্পার এখানে হেল্প করে দিচ্ছে, দেখো রসুন ছাড়িয়ে দিচ্ছে, আমাকে প্রচুর হেল্প করে দেয়। হেল্পার তুমি কিছু বলো একটু, বলো কেমন আছো? হ্যাঁ, আর কি বলবি, কি বলবি বল? Thanks. Friend, সব কিছু কাটাকুটি করে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। তো এখানে হচ্ছে আলু ভাজা। আলু না দিলে মাংস ভালো লাগে না, আমাদের সকলের খুব আলু পছন্দ। তাই এখানে আমি যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। মশলা আমার রেডি হয়ে গিয়েছে। তো তখন ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছ আমি গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, ওগুলোকে ভেজে নিই। তারপরে আদা রসুনের পেস্ট, তো ফ্রেন্ডস দেখো এখানে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই দেখো আমার এখানে লাল লাল করে একদম ভাজা হয়ে গিয়েছে। এরপরে যে আদা রসুনের পেস্ট আমি করেছিলাম এটা দিয়ে দিলাম। এই দেখো ফ্রেন্ডস এখানে দেখুন আমার মশলা রেডি হচ্ছে। ফ্রেন্ডস তোমরা অনেকেই বলবে যে আমি রান্না করছি না কে রান্না করছে, আমি রান্না করছি। যেহেতু আমার ক্যামেরাম্যান এখন কেউ নেই, তাই আমি নিজে নিজে ক্যামেরা ধরছি এবং ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, তাই আমাকে হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আমি রান্নাটা করছি। দেখো আমার মশলা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। এরপর আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটা দিয়ে দেখো মশলা আমার হয়ে এসেছে। তো ফ্রেন্ডস আমার লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে। এরপরে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। জলটা সামান্য একটু আগে থেকে দিয়েছিলাম, অনেক সময় বাটিতে গুলে দিই, কিন্তু আজ এই দেখো ফ্রেন্ডস আমার গ্রেভি কিন্তু রেডি। আর আমি মাংস ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দেখো মাংসতে আমি নুন হলুদ মাখাই, তো তোমরা কে কে নুন হলুদ মাখাই অবশ্যই জানাবে। আমি বেশি একটু কষি, তবে একটু টেস্ট একটু ভালো হয়, একটু ভালো করে কষি। আমি টমেটোটা এই টাইমে দিই, এই টাইমে টমেটোগুলো দিয়ে দিলাম।
তো টমেটো দেওয়ার পর এইবার ফ্রেন্ডস দেখো এখানে কত সুন্দর মাংসের লাল লাল কালার এসেছে। তো ফ্রেন্ডস দেখো এখানে আমার মাংস কষা হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি। এরপর আমি জল দিয়ে দেব। এই দেখো ফ্রেন্ডস, আমার মাংসের ঝোল রেডি হয়ে গেছে। রান্না করতে এত দেরি হয়ে গেছে, আর এদেরকে সবাইকে খিদে পাচ্ছে, তো সবাই এখানে জলদি জলদি খাওয়া স্টার্ট করে দিয়েছে। অনেকটাই দেরি হয়ে গিয়েছে।